আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আজকে আমরা খুব অল্প সময় হঠাৎ করে মনে হলো যে একটু লেকের পাশে ঘুরতে যাই। এটা আমাদের বাসা থেকে খুবই কাছে, মাত্র 30 মিনিট সময় লাগে। এখানে যারা আসে বিশেষ করে মাছ ধরার জন্য আসে, আর এই মাছ ধরতে লাইসেন্স কেনা লাগে। এটা ওয়ালমার্টে কিনতে পাওয়া যায়। লাইসেন্স কিনে তারপরে মাছ ধরতে হয় বড়শি দিয়ে। আর এখানে এসে দেখি বিদেশিরা মাছ ধরতেছে, তাই একটু ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখানে শুধু ক্যাটফিশগুলোই পাওয়া যায়। আর এই যে এক বিদেশি মাছ ধরতেছে, দেখবেন আমার ক্যামেরাতেই ধরা পড়লো, উনি একটা মাছ পেয়েছে, কিন্তু অনেক কষ্ট করে মাছটা ছুটে গেছে। তো ওনারা অনেকগুলো মাছই ধরছে, কিন্তু আমি যখন ক্যামেরাটা অন করছি তখনই একটা মাছ ছুটে গেছে। খুবই খারাপ লাগলো দেখে যে মাছটা ছুটে গেল। তারপরে অনেক দোয়া করলাম যেন একটা মাছ আমার চোখের সামনে উনি ধরতে পারে। যাক, অবশেষে উনি আরেকটা মাছ পেয়েছে, দেখে তো খুবই ভালো লাগলো। আর বিকেলবেলা অনেক বাতাস ছিল, এজন্য আমরা এখানে বেশি লেট করি নাই। আমার নানুমণি চোখ খুলতে পারতেছিল না, এই জন্য তাড়াতাড়ি চলে আসছি। আর এই যে দেখেন কত কষ্ট করে মাছটাকে ধরার চেষ্টা করলো, কিন্তু মাছটা লাস্টে ছুটে গেছে। কিন্তু অবশেষে আমার ক্যামেরার সামনে আবার আরেকটা মাছ পেলো, তখন আমারও খুব ভালো লাগলো, উনিও অনেক খুশি হয়েছে যে আমার ক্যামেরাতে ওনার মাছটা ধরা পড়ছে। আর অনেক ঢেউ ছিল এখানে। সন্ধ্যাবেলা তো আমরা তাই আর এখানে কোথাও নামি নাই, লেট করি নাই, তাড়াতাড়ি চলে আসছি। তো কেমন লাগলো আমার আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কার কার পছন্দ বড়শি দিয়ে মাছ ধরা? আমার তো পছন্দ, কিন্তু আমি কখনো বড়শি দিয়ে মাছ ধরি নাই। এই যে দেখেন মাশাআল্লাহ কত বড় একটা মাছ পাইছে, উনি অনেক খুশি। উনিও চাইছিল যে আমার ক্যামেরার সামনে একটা মাছ ধরে দেখাবে, অবশেষে পারলো আলহামদুলিল্লাহ। আর খুব সুন্দর লাগতেছে প্রকৃতি এবং পরিবেশ, সমুদ্র, ঢেউ। তাই কিছু সময় আমরা এখানে এনজয় করলাম, করে এখন বাসায় চলে যাব। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কার কার মাছ ধরা পছন্দ এটাও কমেন্ট করে জানাতে পারেন। আমরা যদি আবার নেক্সট টাইম কখনো যাই ইনশাল্লাহ লাইসেন্স নিয়ে যাওয়ার চেষ্টা করব। আমেরিকায় আসার পরে অনেক জায়গায় ঘুরতে গেছি, কিন্তু সমুদ্রের পাড়ে বিচে ঘুরতে যাওয়া হয় নাই, কারণ শীতকাল ছিল, প্রচুর ঠান্ডা ছিল। এখন সামার আসছে, তাই অনেকগুলো লেকে সমুদ্রের পাড়ে ঘুরতে গেলাম। সবগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, যদি সম্ভব হয় ইনশাল্লাহ শেয়ার করব। আমার আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে চাইলে আমার পেজটাকে একটি ফলো দিতে পারেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া রইল। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আগে আমরা কিন্তু মনে করো আমরা 4টা 4.5 টাকা করে দুধ কিনে আনি, ওই যে গ্যালন মিল্ক করে, বুঝছো, ফার্মের। কিন্তু মানে বেশি কত জানো? 7.5।